দেবদেবীকে নিয়ে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে অনেকে গালাগালি করে অনেকে পোস্ট করতে পারে, উত্তেজিত হবেন না। কি করবেন আপনারা? হিন্দু মুসলমান নির্বিশেষে থানায় গিয়ে তার বিরুদ্ধে কমপ্লেন করবেন। সবাইকে যেতে হবে না, গ্রামের 8-10টা হিন্দু মুসলমান দুশো একসাথে নিয়ে যাবেন, গিয়ে করবেন। দেখ, আপনার যদি নজরে পড়ে কোনো দেবীর নামে গাল দিয়েছে, আপনাকে আগে বেরোতে হবে। আপনার যদি নজরে পড়ে কোনো আল্লাহ বা রসুলের নামে গাল দিয়েছে, আপনি আগে বেরোবেন। আপনি হিন্দু ধর্মের আল্লাহ রসুলের নামে গাল দিয়েছে, আপনি বেরোবেন না। আপনি মুসলমান, দেবীর নামে গাল দিয়েছে, আপনি বেরোবেন না, কাজ করবেন না। আপনারা কেউ ওই পাড়ার ছেলে, চ ওর পাড়ায় যাবো, ওর বাড়ি গিয়ে ঘেরাও করবে, কাজ করবেন না। এটা করলে দাঙ্গা লেগে যাবে। দাঙ্গা লাগলে ক্ষতি কার হবে? গরিব মানুষের হবে। লাভ কার হবে? রাজনৈতিক নেতাদের। আপনারা যদি আপনার ক্ষতি করে রাজনৈতিক নেতাদের ভালো করতে চান তাহলে করুন, আর কিচ্ছু বলার নেই। মাথায় থাকবে তো? হই হই করলে হবে না, ভোট আসছে। এই বসিরহাটের মাটিতে হয়েছে, ক্ষতি কার হয়েছিল? তোমাদের গরিব মানুষদের হয়েছিল। খবরে পড়েছিলাম তো, কি হলো যে একজন মুরগি বিক্রি করে ফিরছিল, তা সে আক্রান্ত হয়ে গেছিল, সে হিন্দু ধর্মের। আর তাকে আর একজন আক্রান্ত হয়েছে, তার আবার সেলাইনে এটা ওই অ্যাম্বুলেন্স একটা মুসলমান লোক ধরে নিয়ে গেছে কলকাতা পর্যন্ত। তারা কি মারপিট করতে চেয়েছিল? তো মারপিট করে কারা? রাজনৈতিক কারবারিরা। কিসের জন্য? ভোট তাদের বাড়ানোর জন্য। তুমি আমি কি রাজনৈতিক কারবারি নাকি? তোমার আমার কি লাভ হবে যদি এখানে দাঙ্গা হয়? দোকানটা এক সপ্তাহ বন্ধ থাকবে। এই দোকান এক সপ্তাহ বন্ধ থাকলে কার নেতাদের লাভ হবে না তোমার লস হবে? নেতারা তো সন্ধ্যাবেলায় দেখবে কি বলতো, সে যে বুঝে টিভির সামনে বসে বলবে এখানে এটা করা উচিত হয়নি, এটা উচিত হয়নি। যার ক্ষতি তার হচ্ছে। এটা মাথায় থাকবে, এটা রাখবেন মাথায় ভাই। উত্তেজনা ছড়ানোর চেষ্টা করবে।